BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে দুটি মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্ক করব তার প্রথমটি হলো x square minus bx minus a plus 3b into a plus 2b এবং পরের অঙ্কটি হলো x square minus 2ax plus a plus b into a minus b। এখন যেহেতু এই দুটো অঙ্ক একই ধরনের, আমি তোমাদের আজকে 2 নম্বর অঙ্কটি করে দেখাবো। তো তোমাদের প্রথম চান্সে প্রথম দেখাতে মনে হতে পারে যে এই অঙ্কটি তো মিডিল টার্ম ফ্যাক্টরের মতন দেখতে না। মিডিল টার্ম ফ্যাক্টরের অঙ্কের মতো দেখতে সাধারণত আমরা দেখেছি এইটা, অর্থাৎ x square plus 5x plus 6। কিন্তু ভালোভাবে লক্ষ্য করো, এটি কিন্তু মিডিল টার্ম ফ্যাক্টরের মতনই সাজানো আছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু তিনটি পদ আছে। একটি হচ্ছে এক্স স্কোয়ার, পরেরটি হচ্ছে 2ax এবং তারপরেরটি হচ্ছে a plus b into a minus b। অর্থাৎ এখানে তিনটি পদ আছে, মিডিল টার্ম ফ্যাক্টরে তিনটি পদ থাকে। আবার লক্ষ্য করো, এটি প্রথম পদটি হচ্ছে এক্স স্কোয়ার যুক্ত পদ, পরেরটা হচ্ছে এক্স যুক্ত পদ এবং পরেরটা হচ্ছে ধ্রুবক পদ। এখন এটাকে ধ্রুবক পদ কেন বলছি? এখানে কিন্তু ইংরেজি অক্ষর দুই রকমের, তিন রকমের আছে। কি কি আছে? এক্স, এ এবং বি। তো তিন রকমের যদি ইংরেজি সংখ্যা থাকে তখন আমরা চলরাশি বলি এক্স কে, আর এ বি এগুলোকে ধ্রুবক পদ ধরে নিই। তাহলে এগুলো ধ্রুবক পদ। তাহলে আমাদের এই যে আমরা স্বাভাবিক যে মিডিল টার্ম ফ্যাক্টরের আকার x square plus 5x plus 6 এর মতোই আছে। কেন? প্রথমটা হচ্ছে এক্স স্কোয়ার যুক্ত পদ, এখানেও এক্স স্কোয়ার যুক্ত পদ আছে। তারপর একটা মাঝেরটা এক্স যুক্ত পদ হয়, এখানেও এক্স যুক্ত পদ আছে, আর শেষেরটা ধ্রুবক পদ হয়, এখানেও ধ্রুবক পদ আছে। এখন আমরা যখন এই অঙ্কটা যখন করতাম তখন আমরা কিভাবে করতাম? এই যে ধ্রুবক পদটা আছে, এই ধ্রুবক পদটাকে ভেঙে আমরা 5 নিয়ে আসতাম, হয় যোগ করে না হয় বিয়োগ করে, কিন্তু এখানে তো যোগ আছে তাই যোগ করে নিয়ে আসতাম। তো এখন এই 6কে ভাঙতে পারতাম আমরা একাধিক উপায়ে। যেমন এই 6কে আমরা ভাঙতে পারি 6কে 6 কিংবা 3 দুগুণি 6। এখন এই অঙ্কের থেকে এই অঙ্ক কিন্তু আরো সহজভাবেই দিয়েছে। এই যে সংখ্যাটা আছে ধ্রুবক পদ, এটাকে তো ভাঙতে হবে, এটাকে কিন্তু ওরা ভেঙেই দিয়েছে, অঙ্কে ভাঙাই আছে। অর্থাৎ এই যে a plus b into a minus b, যেমন ধরো আমরা যদি এই অঙ্কটা যদি এভাবে লিখতাম x square plus 5x plus, এখন এই 6কে আমরা ভাঙতে পারি 6কে 6, 3 দুগুণি 6, কিন্তু কোন জোড়াটা আসবে? 3 দুগুণি 6। তাই আমরা যদি 6 না লিখে 3 ইন্টু 2 লিখি, তাহলে এই যে ধ্রুবক পদটা আছে এটা ভাঙা আছে। কি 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 পদে ভাঙা আছে? 3 এবং 2 দুটো সংখ্যাতে ভাঙা আছে। এখানে কিন্তু তোমাদের আগে থেকেই ওরা ভেঙেই দিয়েছে, রাশিতে ভাঙাই আছে। কি কি পদ? একটা এ প্লাস বি আর অপরটি এ মাইনাস বি।
এখন এই অঙ্কে যেমন আমরা 3 আর 2কে যোগ করে আমরা 5 নিয়ে আসি, এখানেও তাই। এখানে আমরা আগে থেকেই ভাঙা হয়ে গেছে, তাহলে ভাঙা পদ কি কি, একটা এ প্লাস বি, একটা এ মাইনাস বি। তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি কে যোগ করে, কেন এখানে যোগ চিহ্ন আছে, যোগ করে কি নিয়ে আসতে হবে, এখানে এক্স এর সহগ হচ্ছে 2a, অর্থাৎ যোগ করে 2a নিয়ে আসতে হবে। এবার আমি এই অঙ্কটা তোমাদের করে দেখাচ্ছি, একই রকমভাবে এই অঙ্কটা করছি। এই অঙ্কটা যদি আমরা করতাম তখন আমরা করতাম এখানে 5 নিয়ে আসতে হবে কিভাবে, 3 যোগ 2, এই যে 3 যোগ 2 এইভাবে। তখন আমরা করতাম এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার লিখতাম, প্লাস মানে প্লাস লিখতাম, এই 5-এর জায়গাতে আমরা লিখতাম 3 প্লাস 2, তারপরে এক্স লিখতাম। একই রকমভাবে এখানে তাই করি। দেখো এই এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার, মাইনাস মানে মাইনাস থাকলো, এই এক্স এর সহগ আছে 2a, এই 2a না লিখে আমরা কি লিখবো, a plus b plus a minus b। তাহলে আমরা এখানে ব্র্যাকেটে লিখবো a plus b plus a minus b। এখন এখানে আমরা 3 প্লাস 2 লিখেছিলাম, এটাকে একসঙ্গে বোঝানোর জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছিলাম, কিন্তু এটাকে একসঙ্গে বোঝানোর জন্য তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট লাগবে, তাই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে। এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন হয়নি, কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট প্রয়োজন হবে। তারপরে এখানে এক্স আছে, এক্স লিখবো, তারপরে এখানে প্লাস লিখেছিলাম, তারপরে 3 ইন্টু 2 লিখেছিলাম, আর এখানে আমরা তাই একই রকমভাবে লিখবো plus a plus b into a minus b। এরপরের কাজ করেছিলাম এই অঙ্কের এই ব্র্যাকেটটাকে তুলে দিয়েছিলাম, তুলে পরে কি হতো, x square plus 3x plus 2x plus 3 into 2। যদিও আমরা এভাবে 3 ইন্টু 2 এভাবে করিনি, আমরা 6 লিখে রেখেছিলাম, তো তোমাদের বোঝানোর জন্য আমি 3 ইন্টু 2 এভাবে লিখে রাখলাম। তাহলে একই রকমভাবে করো এটাকে। তো প্রথম কাজ কি আমাদের এই ব্র্যাকেটটাকে তুলে দেওয়া, তাই তুলছি, এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার লিখলাম, মাইনাসে প্লাসে মাইনাস, এবার এ প্লাস বি মানে এখানে 3-এর মতো, তাহলে 3-এর পাশে কি হতো, 3-এর সঙ্গে কার গুণ হচ্ছিল এক্স এ, তাই 3x লিখেছিলাম। তাহলে এবার এই এ প্লাস বি এর সঙ্গে যদি আমরা এক্স এ গুণ করি তাহলে গুণটা হবে a plus b bracket x, আবার মাইনাসে প্লাসে মাইনাস, আবার এ মাইনাস বি এর সঙ্গে এক্স এর গুণ, তাহলে a minus b bracket x, তারপরে এটা যা আছে তাই রেখে দেব, a plus b into a minus b। তাহলে আমাদের এই লাইনটা হলো।
একই রকমভাবে লক্ষ্য করো এখানেও চারটি পদ আছে, 1, 2, 3 এবং 4। তাহলে আমরা এই প্রথম দুটো পদের মধ্যে কমন নেব। তার প্রথম দুটো পদের মধ্যে কমন কি আছে? এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন, ব্র্যাকেট এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে তো এক্স হচ্ছে, তারপরে এটা মাইনাস মাইনাস এ প্লাস বি হবে। এবার যদি আমরা ব্র্যাকেট যদি তুলে দিই তাহলে হবে মাইনাস এ মাইনাস বি। এবার এই শেষ দুটো পদ, এ একটা পদ, এ একটা পদ, এই পদ আর এই পদের মধ্যে কমন কি আছে লক্ষ্য করো, এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি কমন। আর এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস চিহ্ন দিব, আর এ মাইনাস বি কমন দিয়ে ব্র্যাকেট। এবার এ মাইনাস বি কমন, তাহলে এক্স থাকলো, এবার মাইনাসে প্লাসে মাইনাস, এবার থাকলো এ প্লাস বি, তার মানে এ মাইনাস বি। এবার শেষ লাইনে এখানেও x minus a minus b আছে, এখানেও x minus a minus b আছে, তাহলে এটা কমন, তাহলে এটা কমন নিলাম, x minus a minus b এটা কমন। এবার ব্র্যাকেট কি পড়ে থাকলো, এই এক্স পড়ে থাকলো, এক্স লিখলাম, আর এটা পড়ে থাকলো, তাহলে মাইনাস এটা পড়ে থাকলো, অর্থাৎ ব্র্যাকেটটা আমরা তুলে দিচ্ছি, তো মনে মনে তুলে দাও, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এ মাইনাসে মাইনাসে প্লাস বি। তাহলে এভাবে আমাদের এই মিডিল টার্ম ফ্যাক্টরটি হলো। এবার এই 2 নম্বর মিডিল টার্ম ফ্যাক্টরের মতো, যেহেতু 1 নম্বর মিডিল টার্ম ফ্যাক্টর, তাই এটি তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। আর এভাবে আমি মিডিল টার্ম ফ্যাক্টর সংক্রান্ত অঙ্কগুলি আজকে এখানেই শেষ করলাম। আগামী পর্বে অঙ্কের আরও ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.